নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি sojne data posto বা data posto recipe. গরমকালে যেহেতু বাজারে প্রচুর পরিমাণে sojne data পাওয়া যায়, তাই এই সময় কিন্তু sojne data খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। আর সজনে ডাঁটার কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে, যেমন বসন্ত রোগ বা পক্স প্রতিরোধী কিন্তু sojne data বেজায় কার্যকারী। আর sojne data রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই এই সময় কিন্তু sojne data খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। আর গরম ভাতের সাথে এই sojne data পোস্তটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি কিভাবে খুব সহজে sojne data পোস্তটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। sojne data posto বানানোর জন্য এখানে নিয়েছি sojne data. ডাটার গায়ে যে আঁশটা আছে আঁশটাকে ছাড়িয়ে রেখেছি, আর ডাটাটাকে কিন্তু একটু লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু ডাটাগুলোকে কেটে নেবেন। ডাটাগুলো কেটে নেবার পর ডাটাগুলোকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 4 টেবিল চামচ মতো পোস্ত। এবারে ঢাকনাটাকে বন্ধ করে পোস্তটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। পোস্তটা শুকনো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। এবারে পোস্ত আর কাঁচা লঙ্কাটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা পোস্ত কাঁচা লঙ্কার মিহি পেস্ট রেডি করে নিতে হবে। পোস্তটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবারে কড়াইতে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এবারে 15 থেকে 20 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের লম্বা টুকরো করে কেটে নেওয়া আলু। আলুর উপরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নেব। আলুটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে আলুটাকে ভাজবো, তা না হলে কিন্তু আলুটা পুড়ে যেতে পারে। মিনিট পাঁচেক সময় ধরে আমি আলুটাকে খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা sojne data. এবারে আলুর সাথে ডাটাটাকেও মিনিট দুয়েক মতো ভেজে নেব।
মিনিট দুয়েক সজনে ডাঁটাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা। এখানে আমি অর্ধেক পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু ভেঙেই দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। এবারে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, নুন আর জলটা দেবার পর সজনে ডাঁটার আলুর সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক মতো কষিয়ে নেব। মিনিট দুয়েক কষানো হয়ে যাবার পর এবার আলু আর সজনে ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে প্রায় আমি 1.5 কাপ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সজনে ডাঁটার আলুটা সেদ্ধ হওয়ার জন্য মিনিট 10 ঢেকে রেখে দেব। 10 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব আলু আর সজনে ডাঁটাটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন, আলু আর সজনে ডাঁটাটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর data posto কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে এখানে দিয়ে দেবো বাকি পোস্ত বাটা। আমি যে পোস্ত বাটাটা আলাদা করে সরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম পোস্ত বাটা আর দিয়ে দেবো 2 চা চামচ মতো কাঁচা সর্ষের তেল। যেহেতু পোস্ত বাটা দিয়ে আমি রান্নাটা করেছি তাই অল্প পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে পোস্ত বাটার কাঁচা সর্ষের তেল দেবার পর ডাটা পোস্তর সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট 3-4 ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি sojne data posto. আর গরম ভাতের সাথে এই ডাটা পোস্তটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।